সতরঞ্জন বাবু আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
এখানে কি চাকরি কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, এখানে এই যে চার রকমের দেখছেন, এই চার ধরনের চাকরি এখানে বিক্রি হয়। আপনার কোনটা লাগবে সেটা বলুন।
আমার শিক্ষকতার চাকরিটাই লাগবে, কিন্তু এখানে স্বাস্থ্য দপ্তরের চাকরি দেখছি না তো।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আরজি করের ঘটনাটা ঘটে যাওয়ার পর থেকে স্বাস্থ্য দপ্তরের চাকরিটা এখন বিক্রি করা বন্ধ আছে, বাকি সব চলছে।
না মানে আমার জন্য কি একটা চাকরির ব্যবস্থা হবে?
হুম, ঠিক আছে।
আমার কিন্তু শিক্ষকতার চাকরিই চাই।
হুম, ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে। শুনুন, আমার কয়েকটা প্রশ্নের উত্তর আপনি দিন, ওই প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাক দিয়ে দিলে আমি আপনাকে রেটটা বলে দেবো।
প্রশ্ন?
ঠিক আছে।
আচ্ছা বলুন।
আচ্ছা শুনুন, শিক্ষকতার চাকরির বেস প্রাইস হচ্ছে দু লাখ। আপনার কাস্ট কি? মানে আপনি হিন্দু না মুসলমান?
আগে আমি তো মুসলমান,
আচ্ছা, দু লাখ।
কিন্তু স্যার চাকরিটা যে করবে সে তো হিন্দু।
হ্যাঁ হ্যাঁ, তাহলেও দু লাখ।
তাহলে স্যার হিন্দু না মুসলমান এটা জেনে আপনার কী লাভ?
ওটা তো উপর মহলের নির্দেশ যে আপনি হিন্দু না মুসলমান জেনে নিতে। দেখছেন না এখন চতুর্দিকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এইসব চলছে, ওটা জেনে নিতে হয়, ফর্মালিটিস, উপর মহলের নির্দেশ।
No, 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 no.
আচ্ছা, এবারে বলুন আপনি কোন স্টেট থেকে এসছেন?
কেন ওয়েস্ট বেঙ্গল?
ওয়েস্ট বেঙ্গল, তিন লাখ।
এটা কার নির্দেশ স্যার?
এটা নিচ মহলের নির্দেশ।
अच्छा।
আচ্ছা, এবারে বলুন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসছেন?
আর পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর, দু লাখ।
এটা কার নির্দেশ?
এটা মেজ মহলের নির্দেশ।
ठीक है।
উপর হলো নিচ হলো, মেজো কেন বাদ যাবে? এটা মেজ মহলের নির্দেশ। সাব ডিভিশন বলুন।
লিখুন কাঁথি।
ठीक है,
হুম, কাঁথি, তিন লাখ। এগুলো সব যোগ হবে, দু লাখ দু লাখ তিন লাখ যেগুলো বলছি এগুলো সব একটা একটা দফা যোগ করে ফাইনাল রেটটা হবে।
সাব ডিভিশনের রেটটা কোন মহলের স্যার?
না, এটা অফিস মহলের, এটা অফিস মহলের নির্দেশ।
समझ गया।
অফিসের যারা বাবুরা আছেন ওদের তো একটা খরচ আছে, এটা তাদের জন্য তিন লাখ।
ठीक है, समझ गया।
আচ্ছা, আপনি চাকরিটা বাড়ির কাছে নেবেন নাকি দূরে নেবেন?
অবভিয়াসলি কাছেই নেব স্যার,
হুম, তিন লাখ।
দূরে নিলে কমবে।
না, দূরে নিলেও কম হবে না, ওই একই।
দূরে কাছে একই তবু লিখতে হবে, অদ্ভুত ব্যাপার। এটা কোন মহলের জন্য স্যার?
এটা নাচমহলের জন্য। নাচমহলের খরচটা কোত্থেকে আসবে?
No, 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 no.
হুম, আচ্ছা, আপনার টোটাল হচ্ছে দুই দুই চার তিন সাত দুই নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো লাখ টাকা টোটাল আপনার, পনেরো লাখ টাকা ফাইনাল, এটা লাগবে।
টাকা না দিয়ে স্যার মেধায় যদি পরীক্ষা দিই তাহলে চাকরি পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? এই অপশানটা আপনার হাতে আছে, কিন্তু উপায় নেই। কারণ হচ্ছে সৎভাবে যারা পাবে তাদের বিষয়টা আমরা অসৎদের সঙ্গে ঘেঁটে গুলিয়ে চটকে ফেলবো একেবারে। চটকে চচ্চড়ি খেয়েছেন তো, সেই চটকে এমন চচ্চড়ি আমরা করে দেবো সব চাকরি চলে যাবে, বৈধদেরও চলে যাবে, অবৈধদেরও চলে যাবে। এবারে আপনি ঠিক করুন, বৈধতে ঢুকবেন না অবৈধতে ঢুকবেন। যদি অবৈধদের চলে যায় তাহলে বৈধদেরও যাবে, আর অবৈধ যদি থেকে যায় বৈধ কিছু থেকে গেলেও থেকে যেতে পারে।
স্যার আপনার একটু লেগ ডাস্ট দেবেন, আমি তাবিজ বানিয়ে পরবো। আর হ্যাঁ, পরীক্ষা কিভাবে দেবো স্যার?
পরীক্ষা আপনি সাদা খাতা, সাদা খাতা দিয়ে আসবেন, আমরা যা করার ঠিক করে দেবো অফিস থেকে, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি সাদা খাতা দিয়ে এলেই হবে, ঠিক আছে?
আর পরে যদি চাকরি চলে যায় তাহলে কি হবে?
চাকরি যাবে না মশাই, চাকরি যাবে না, বললাম তো। যারা অবৈধভাবে পাবে, যাদের কাছ থেকে আমরা টাকা নিয়ে চাকরিটা বিক্রি করব, তাদের কোনোদিন যাবে না, বললাম তো। তাদের যদি চলে যায় আমরা বিষয়টা ঘেটে চচ্চড়ি করে দেবো, সবার চাকরি চলে যাবে। আর যারা অবৈধভাবে পাবে তাদের যদি চলে যায় তাহলে ডবল ডবল চাকরি, আমাদের প্রতিশ্রুতি আছে তো, ডবল ডবল চাকরি। চাকরি যদি চলে যায় ফের আমরা কোনো না কোনো একটা উপায়ে আপনাকে চাকরিতে ঢুকিয়ে দেবো। এই জন্যই তো ডবল ডবল চাকরি, একবার চলে গেলে আবার চাকরি, আবার চলে গেলে আবার চাকরি, ডবল ডবল চাকরি। আপনি ফুল লাইফ নিশ্চিন্ত।